হেই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, কিছু কথা শেয়ার করার জন্য এসেছি, মানে নিজের কথা বলতে পারো। কী দিয়ে শুরু করবো সেটাই বুঝতে পারছি না। তো এখন বাজে সকাল আটটা উনত্রিশ, উঠেছি অনেক সকালে, ছটার সময় উঠেছি ঘুম থেকে। তারপর আর ঘুম আসেনি, রাত্রিবেলাটাও ঘুম আসেনি, অনেক কষ্টে ঘুমিয়েছি রাত্রিবেলাটা। প্রায় ঘুমোতে ঘুমোতে দুটো বেজে গেছে, দুটোর সময় ঘুমিয়েছি। আজকাল ঠিকঠাক রাত্রে এমনিও ঘুম আসে না, আজকাল না আগে থেকেই, ariyan যবে থেকে গেছে তবে থেকেই রাত্রে ঠিকঠাক ঘুম আসে না, হয় না আর কি। আর তারপর কালকে তো একদমই ঘুম আসেনি, মানে একটা কারণে, সে কারণটা নিয়েই তোমাদের সাথে কথাটা বলতে আসছি। তো জানি না তোমরা আমাকে কি ভাবো বা কি চোখে দেখো, বাট আমি আমার চোখে অনেক ভালো, মানে অনেক ভালোভাবে থাকার চেষ্টা করি। না আমি একদম নিজের প্রশংসা বা নিজে ভালো সেটা প্রমাণ করতে আসছি না, ব্যাস আমি নিজের কাছে ভালো, মানে আমি জানি আমি কেমন। ariyan যাওয়ার পর পর মানে বাইরে অনেক ঘোরাঘুরি করেছি, অনেকের সাথে মিশেছি, দেন আর মানুষ একটু হলেও চিনতে পেরেছি যে মানুষ কত রকমের হয়। মানে আমরা যদি বলি যে আমরা লাইফে কী শিখেছি বা কী চিনতে পেরেছি, তো তাহলে আমরা বলবো আমরা অনেক কিছু শিখেছি লাইফ থেকে, অনেক কিছু, বাট মানুষ চিনতে শিখিনি। মানে মানুষ চেনা সত্যি ভীষণ কঠিন, বড় একটা বিষয়, যেটা আমার সাথে বারবার হয়। যাদেরকে আমি বিশ্বাস করি তারাই আমাকে বেশি করে ঠকায়। আমি বুঝতে পারি সে আমাকে ঠকাচ্ছে বা আমার খারাপ চাইছে, আমার ক্ষতি চাইছে, তারপরেও তার সাথে কথা বলি, বাট এমনভাবে সরে আসি, তাকে বুঝতে দিই না যে আমি বুঝতে পেরেছি যে তুই বা তুমি আমার ভালো চাও না বা ভালো চাস না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আমার কাছ কাছ থেকে যারা মেশে, আমারও কাছের যারা আছে, কাছের যারা বন্ধুবান্ধব, তারাও যে সবাই যে ভালো সেটা বলছি না আমি, তাদের মধ্যেও আমি দেখেছি অনেকে আমার ক্ষতি করছে, দেন আমার বদনাম করছে, আমার পেছনে বদনাম করছে তারা, আমার সামনে ভালো থাকে, আমার পেছনে আমার বদনাম করে, বুঝতে পারি। বাট আমি কি করি, আমি না আস্তে আস্তে সরে আসি, তাকে বুঝতে দিই না যে আমি বুঝতে পেরে গেছি। তর্কও করি না, ঝামেলাও করি না। আমার ঝামেলা জিনিসটা একদমই ভালো লাগে না। আগাগোড়া না, রিসেন্ট মানে ariyan যাওয়ার পর পর একদমই মানে চুপ, যতটা পারি নিজেকে চেপে রাখি, মানে চেপে রাখার চেষ্টা করি। তো রিসেন্ট আমিও জানতে পারি কাছের কিছু বন্ধু আমার খারাপ চাইছে, ক্ষতি চাইছে, আমার পেছনে আমাকে নিয়ে বদনাম করছে। আমি বুঝতে পেরেছি, আমি তাদেরকে ইগনোর করি না, কথা বলা একদম বন্ধ করি না, কথা বলি, বাট ইগনোর করে চলি, আর যেটুকু বলার দরকার সেটুকুই বলি। আমি একটু অন্য টাইপের, ভীষণ চাপা প্রকৃতির একটা মানুষ, মানে ভালো লাগে না সত্যি কথা বলতে। তর্ক বিতর্ক ঝামেলা ঝগড়া অশান্তি এগুলো আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, তোমরা জানো যে ariyan নেই প্রায় দু বছর হয়নি, দু হাজার চব্বিশে মে মান্থের ন তারিখে মারা গেছে ariyan। আর এখন দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশের কত তারিখ আজকে? পাঁচ তারিখ, জানুয়ারির পাঁচ তারিখ, ন তারিখে ariyan-এর বার্থডে। তো যাই হোক, আমার একটা বন্ধু আছে, তোমরা অনেকেই চেনো তাকে, অনেকেই জানো, সোশ্যাল মিডিয়াতেই তার সাথে আমার পরিচয় হয়েছিল। সে আমাকে রাত্রে কিছু কথা বলেছে, রাত্রে না ইদানিং আমাকে কিছু কিছু কথা বলে, বাট আমি ইগনোর করি, গায়ে লাগাই না অতটা। বাট কালকে যে কথাটা আমাকে বলেছে, সিরিয়াসলি বলেছে কথাটা, সে কথাটা আমার ভীষণ গায়ে লেগে গেছে, মানে এত খারাপ লেগেছে, রাত্রেবেলা আমি কেঁদেছি, কান্না করেছি। তাকে হ্যাঁ রিপ্লাই অবশ্যই করেছি, রিপ্লাই অবশ্যই করেছি তাকে, যে আমাকে সবসময় এরকম কেন বলে বা এরকম কেন ভাবে। তার সাথে আমার পরিচয় হয় জুনে, জুন মাসের তারিখটা আমার ভালো মনে নেই, পুরোনো মেসেজ দেখলে মনে পড়ে যাবে অবশ্য, ইনস্টাগ্রামে আছে, দেখলে মনে পড়ে যাবে পুরোনো মেসেজগুলো। তো তার ব্রেকআপ হয় এপ্রিলে, আর আমার ariyan মারা যায় মে মাসে, আর জুনে তার সাথে আমার পরিচয়। তো সেই সময়টায় যদি সে আমার পাশে না থাকতো, হয়তো আমি আজকে এখানে থাকতাম না। এটা আমি বলি, বারবার বলি, যারা চেনে তাকে বা আমাকে, তাদেরকেও আমি বলি যে ও যদি না থাকতো তাহলে হয়তো আমি এখানে আসতে পারতাম না বা এখানে থাকতাম না। তো ওকে আমি ভীষণ সম্মান করি, ভীষণ ভালোবাসি। ভালোবাসি মানে ওই ভালোবাসা না যে একটা গার্লফ্রেন্ড একটা বয়ফ্রেন্ডকে যেমন ভালোবাসে ওরকম না, বন্ধুর চোখে ওকে খুব ভালোবাসি। তার সাথে হ্যাঁ ঘুরেছি, যখনই মুড অফ ছিল আমার তখনই কোথাও না কোথাও ঘুরতে নিয়ে গেছে, ভালোই। তো তার সাথে যখন আমি ঘুরি, অনেকে আমাকে বারণ করেছে যে এর সাথে ঘুরবি না, আবার তাকেও অনেকে বারণ করেছে rumpa-র সাথে ঘুরবি না, বাট আমরা তারপরেও দুজন দুজনকে ছাড়া চলতাম না। মানে যা কিছুই হয়ে যাক না কেন কথা আমাদের বলতেই হবে। আমাদের মধ্যে ঝগড়া প্রচুর হয়, প্রচুর ঝগড়া, মানে ফোনে আমাদের বেশি কথা হয় না, চ্যাটিংয়েও বেশি কথা হয় না, হালকা পাতলা কথা হয়, কিন্তু যখন দেখা হয় কোনো না কোনো কারণে ঝগড়া হয়, ঝগড়া হয়, তারপরে আবার আবার এক হয়ে যায়। একবার তো আমি ওর সাথে ঝগড়া করে চার মাস কথা বলিনি, চার মাস পরে আবার ঠিক হয়ে গেছে, আবার দেন দেখা করেছি, কথা বলেছি। এরকম একটা বন্ধু তো এরকমই হওয়া উচিত, তাই না? ইদানিং ওর সাথে আমার খুব একটা কথা হয় না, দুর্গাপুজোর আগে একবার কথা হয়েছে, আর পুনে থেকে লাস্ট যেদিন আমি আসি সেদিন আমার কথা হয়েছিল, যে টিকিটের সমস্যা হচ্ছিলো, টিকিট করতে পারছিলাম না, যখন পুনে থেকে আসার সময় ট্রেনটা ক্যান্সেল হয়ে যায় তখন ওকে আমি ফোন করেছিলাম, না ফোন অনেককেও করেছিলাম, অক্ষয়কেও করেছিলাম, বাট অক্ষয় কোনো কারণে ফোনটা রিসিভ করেনি। তারপর ওকে আমি ফোন করেছিলাম, দুবার তিনবার ফোন করেছি, আমার ফোন রিসিভ করেনি, পরে ও কল ব্যাক করেছিল। তারপরে আমি বললাম যে আমি না এরকম টিকিট, তুমি তো টিকিট করতে পারো, যখন ব্যাঙ্গালোরে গেছিলাম তখনও টিকিট করে দিয়েছিল, তুমি তো টিকিটটা করে দাও না, আমি টাকা সেন্ড করে দিচ্ছি। তখন আমাকে টিকিট করে দিল। দেন করে দেওয়ার পরে আবার ফোন করে জিজ্ঞেস করলো কোথায় আছো, কোথায় যাচ্ছ, কেমন আছো, ভালো মন্দ এক্সট্রা এক্সট্রা। তা আমি আবার কথা বলা শুরু করলে কোথা দিয়ে কোথা দিয়ে বলি আমি নিজেই বুঝতে পারি না। তো যাই হোক, শুরু থেকে বলি। তো জুনে যখন ওর সাথে আমার পরিচয় হয়, ওই টাইমটা লং টাইম আমার সাথে ছিল, আমার পাশে ছিল। আমি কী পরবো, আমার ড্রেসিং, মানে আমি কীভাবে শ্যুট করবো, সব কিছু সে বলে দিত, যেমনটা ariyan বলতো আমাকে। ওর মধ্যে আমি ariyanের মতো ওই সময়টা মানে সবাই রিসেন্ট চলে গেছে ariyan আর আছে, আর ওর মধ্যে কিছু কিছু জিনিস আমি মানে ariyan তখন যাকে দেখতাম তাকেই মনে হতো যে তার মধ্যে আমি ariyanকে খুঁজতাম ওই সময়টায়, যে ariyanের কোনো কিছু মিল আছে কিনা, এমনি চলে আসতো মনের মধ্যে, জানি না অন্য কোনো মানে বাজে কোনো ব্যাপারে না, বাট চলে আসতো। যার সাথেই কথা বলতাম, যাকেই দেখতাম তার মধ্যেই ariyanকে খুঁজতাম। তো ও খেতে ভীষণ ভালোবাসে, ariyanও খেতে ভীষণ ভালোবাসতো। চেহারার হয়তো মিল ছিল না, বাট কিছু কিছু না অনেকটাই ariyanের সাথে মিল ছিল, যার জন্য ওকে আমি ariyanের মতোই মানে ভাবতাম, যে মনে হতো যে হয়তো ariyanের সাথেই কথা বলছি। আমি কোনো প্রবলেম বা কোনো বিপদে পড়লে তাকে আগে কল করতাম, চ্যানেল সম্পর্কে হোক, লাইফের কোনো ব্যাপারে হোক, তাকে কল করে সাজেশান নিতাম। হ্যাঁ, সে কিন্তু আমার থেকে ছোটো, দু তিন বছরের ছোটো হবে কি চার বছরের ছোটো হবে, বাট তবুও সে আমাকে সাজেশান দিত আর আমাকে বলতো তুমি বয়সেই বড় হয়েছো, বুদ্ধিতে হওনি। এটা সত্যি, এটা ঠিক। তো যাই হোক, যেগুলো বুঝতে পারতাম না, বাইরে অ্যাকচুয়ালি আমি চলতেই পারতাম না, যেটা ওর কাছ থেকে শিখেছি। আগে শিখেছিলাম ariyanের থেকে, পরেরটা শিখেছি ওর কাছ থেকে। তো সেখান থেকে ওর প্রতি আমার একটা আলাদা রকম আলাদা রকমের একটা ফিলিংস কাজ করে। তো ওর বদনামও আমি শুনতে পারি না, আমি জানি না ও আমার বদনাম শুনতে পারে কিনা। তো কাল রাত্রে আমি ওকে বলি যে আমি মিস করছি। হ্যাঁ, ইদানিং কিছুদিন ধরে একটু মনে পড়ছে, কারণ প্রবলেমের মধ্যে থাকলে উদ্ধার করতো তো তাই। আর কপাল করে কিছু বন্ধুবান্ধব পেয়েছি সিরিয়াসলি। কিছুদিন আগে আমি রাঁচিতে গেছিলাম, ওই সময়টা আমি একটা ডিপ্রেশনের মধ্যে কাটাচ্ছিলাম। তো অক্ষয়ের সাথে টুকটাক কথা হয়, মেসেজে টুকটাক কথা হয়, ফোনে বেশি কথা হয় না। অক্ষয়ের সাথে শেয়ার করেছিলাম যে আমার মনের অবস্থাটা ভালো লাগছে না এরকম। তো আমাকে বললো তুমি রাঁচিতে চলে আসো, রাঁচি থেকে এখানে আসো, নেতারহাট যাবো, কিছুদিন ঘুরে আসবো। আগে একবারও গেছিলাম, আমি রাঁচিতে চারবার গেছি। তো হ্যাঁ, আমি একা যাইনি, আমার সাথে পিঙ্কি গেছিলো, পিঙ্কিকে নিয়ে গেছিলাম। আর অক্ষয় কখনো আমাকে একা ডাকে না, বলতো কাউকে না কাউকে সাথে করে নিয়ে আসো, এতটা রাস্তা একা আসবে। তো পিঙ্কিকে নিয়ে গেছিলাম, রাঁচিতে ঘুরেছি। কাল রাত্রে আমাকে মেসেজ করেছে যে দশটা ছেলে নিয়ে চলে তাকে নিয়ে আমি চলি না। তো এটাই আমার ভীষণ খারাপ লাগলো যে দশটা ছেলে নিয়ে আমি কোথায় চলি। কলকাতাতে যারা আমার বন্ধুবান্ধব রিসেন্ট যারা হয়েছে, তারা বন্ধু কম ভাই বেশি, আমাকে বোনের চোখে দেখে, কেউ দিদি বলে ডাকে, কেউ বোন বলে ডাকে। তাদের কাছে আমি আবদার করি, হঠাৎ করে যদি তাদেরকে ফোন করে বলি ভাই আমার ভালো লাগছে না, বাড়িতে একদম মন লাগছে না, তখনই বলে চলে আয়, বেরিয়ে আয়, বাড়িতে যত থাকবি তত মন খারাপ লাগবে, বেরিয়ে আয়, ঘুরে যা, কলকাতা থেকে ঘুরে যা, ভালো লাগবে। আমি যাই, চলে যাই, তখনই চলে যাই। অনেকের সাথে শ্যুট করেছি ariyan যাওয়ার পরে, কারণ ওই সময়টা আমি নিজেই বুঝতে পারতাম না কী করবো। প্রকাশদার সাথে আগে থেকে পরিচয়, আমি অনেকবার বলেছি, অনেক ভিডিওতে বলেছি যে প্রকাশদার সাথে আমাদের অনেক আগে থেকে পরিচয়, যখন ariyan ছিল প্রকাশদা ariyanের সাথেও কথা বলেছে। আর রিসেন্ট যাদের সাথে পরিচয় হয়েছে অক্ষয়, ariyan, তারপর আরও আছে, যাদের নাম আমার ভালো মনে নেই। এদের সাথে ঘুরি বলেই যে দশটা ছেলে নিয়ে চলি, তাহলে তুমি ভুল বলছো আমাকে। দশটা ছেলে নিয়ে আমি কখনোই চলি না। যখনই বললো না এই কথাটা যে যে দশটা ছেলে নিয়ে চলে আমি তাকে নিয়ে চলি না, বিশ্বাস করো রাত্রিবেলাটা খুব খারাপ লাগছিলো, নিজেরই খারাপ লাগছিলো, কান্না পাচ্ছিলো। তো এই তো আমাকে কাছ থেকে চিনতো, কাছ থেকে দেখেছে আমি কেমন, কেমন ধরনের মেয়ে। আমি খারাপ নিশ্চয় আমি ক্যামেরার সামনে এসে দেখাবো না। আমি যদি খারাপ কিছু করি তাহলে আমি সেটা ক্যামেরার পেছনে করব, তাই না? ক্যামেরার সামনে তো করবো না, কারণ একটা মেয়ে বা একটা ছেলে যে কতটা খারাপ সেটা ক্যামেরার সামনে কখনোই দেখাবে না। তো আমি তোমাকে যতটা দেখিয়েছি তুমি ততটাই দেখেছো, আর পাবলিকও সেটাই দেখেছে। তো সেটা ক্যামেরার সামনে, ক্যামেরার পেছনে দেখেনি। যদি বলো দশটা ছেলে নিয়ে আমি চলি, তাহলে একবার মন থেকে ভালো করে দেখবে, আমার পাশে বা আমার চারপাশে ওই দশটা ছেলের মধ্যে একটা ছেলেও নেই, থাকে না। আমি এখনও পর্যন্ত নিজেকে নিজেই সামলাই, আমাকে কেউ সামলাতে আসে না। আজকে আমার হাজব্যান্ড নেই বলে অনেকে আমাকে বাজে নজরে দেখে, বাজেভাবে ইঙ্গিত করে। আমি কিছু মাইন্ড করি না, ইগনোর করি। চলো হাজব্যান্ড নেই তো, হাজব্যান্ড থাকলে তো কেউ কখনো এভাবে বলেনি। কোনো ছেলের সাথে শ্যুট করছি বলেই যে সে আমার বয়ফ্রেন্ড হয়ে যাচ্ছে, এটা যদি ভাবো তাহলে তো তোমার অনেক আছে, মানে তোমারও অনেক মেয়ে বান্ধবী আছে, তার মানে তোমারও অনেক গার্লফ্রেন্ড আছে। যাদের সাথে শ্যুট করি তাদের মধ্যে ভাই, দাদা, বোন এটাও হতে পারে। হ্যাঁ, আমি যাদের সাথে শ্যুট করি, কোনো কোনো ছেলের সাথে যদি শ্যুট করি আমি কমেন্ট অফ করে রাখি। অনেকে আমাকে বলেছে যে তুমি কমেন্ট কেন অফ করে রাখো। কমেন্টটা এর জন্যই অফ করে রাখি যে এদের মধ্যে কেউ ভাই বা দাদাও হতে পারে, তোমরা তো সেটা বুঝবে না, তোমরা তোমাদের মতো নেগেটিভ কমেন্ট করবে। তো সবাই তো আর তোমাদের মতো না যে নেগেটিভ কমেন্ট নেবে, নিতে পারে না, যার জন্য আমি কমেন্ট অপশানগুলো অফ করে রাখি। আর রইল দশটা ছেলে, ওই যে বললাম তোমাকে আমি যতটা দেখিয়েছি তুমি ততটাই দেখেছো, তোমাকে যতটা দেখিয়েছি তুমি ততটাই দেখেছো, কিন্তু কেন দেখিয়েছি সেটা তুমি দেখোনি বা বোঝোনি, বোঝার চেষ্টাও করোনি। এটা তোমার প্রবলেম বা তোমার পার্সোনাল ব্যাপার যে তুমি দেখতেও চাওনি, তুমি বুঝতেও চাওনি। তো যাই হোক, ভীষণ খারাপ লেগেছিলো কথাটা। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে আসলাম যে আমি হয়তো বিয়ে করে নেব। বিয়ে করার সিদ্ধান্তটাও এর জন্যই নিলাম, কিছু কিছু পাবলিক বা কিছু কিছু প্রতিবেশী বা কিছু কিছু শত্রুদের জন্য। হ্যাঁ, যদি বলো এদের জন্য নিজের লাইফটা কেন নষ্ট করছো, তাহলে আমি বলবো অনেক সময় নিজের কথা ভাবলেও হয় না, ফ্যামিলির কথাও ভাবতে হয়। তোমরা জানো আমার মেয়ের রিসেন্টলি বিয়ে হয়েছে, বোন আছে বাড়িতে, আর আমার হাজব্যান্ড নেই। আমার কাজটাই এমন যে মাঝে মাঝে এখানে ওখানে ঘুরতে যেতে হয়, যার জন্য অনেকে বাজে নজরে দেখে, বাজে রকমভাবে বলে। যেমন এই যে নিজের বন্ধু যাকে বেশি ভালোবাসতাম সেই বলছে যে দশটা ছেলে নিয়ে চলি, এরকম আরও অনেকে আছে। তো কেউ যদি সাপোর্টে থাকে পাশে, সেটা হলো হাজব্যান্ড। হাজব্যান্ড যদি পাশে থাকে তাহলে এই ধরনের কথা বা মন্তব্য করতে কেউ সাহস পাবে না, আমি এটাই মনে করি। যার জন্য আমি ডিসিশন নিয়েছি। হ্যাঁ, আমার মা বাবা আমাকে বলতে সাহস পেতো না যে একটা বিয়ে করে নে। আমার আত্মীয় স্বজন সবাই অনেকে অনেকে বলে, দিদিদের কাছে ফোন করলেই বলে তুই বিয়ে করে নে rumpa, এইভাবে থাকা যায় না। আমি তো ডিসাইড করেছিলাম বিয়েই করবো না। তারপর অনেক ভাবলাম, ভাবার পরে দেখলাম যে না, আমি হয়তো ভুল করছি, কারণ এই যে মানুষের মুখ বন্ধ করতে হলে আমাকে হয়তো বিয়ের ডিসিশনটাই নিতে হবে। তারপরে আমি মাকে বললাম যে ঠিক আছে আমি বিয়ে করব, তোমরা ছেলে দেখো। ইভেন আমার মেয়ে জামাইও সেটাই চায় যে আমি নিজের লাইফটা গুছিয়ে নিই, এখনও পড়ে আছে আমার আমার আহামরি বয়স না বেশি, তো অল্প বয়সে বাচ্চাটাই হয়ে গেছিলো আর কি, আর অল্প বয়সে বিয়েটাও হয়ে গেছিলো। তো যাই হোক, খারাপ এটাই লাগলো যে যাদেরকে বেশি ভালোবাসি, বেশি কাছের মনে করি, তারাই আজকে মানে এইভাবে মন্তব্য করছে আমাকে নিয়ে। তো আমি না ওই ধরনের মেয়ে না যে দশটা ছেলে নিয়ে চলবো, এখানে যাব ওখানে যাব। আমার যারা বন্ধুবান্ধব আছে তারাও বলে যে তুই সত্যি একটু অন্য টাইপের। আমি সত্যি অনেকটা আলাদা, অনেকটাই আলাদা। আমার কাছে ওই এনজয় জিনিসটা ভালো লাগে না। মনের মধ্যে যদি শান্তি না থাকে এনজয় করে কী হবে? হ্যাঁ, আমি ট্রাই করি সবার সাথে কথা বলে কী করে ভালো থাকা যায়, কী করলে ভালো থাকবো, কারণ অনেক বড় জিনিস, দামি জিনিস হারিয়েছি তো, তোমরা বুঝবে না, যাদের হারিয়েছে তারাই বুঝবে। তো এটাই বলতে চাই যে তার নাম তার নাম নিলাম না, নেবো না আমি, কারণ আমি তার বদনাম করতে চাই না। সে আমার বদনাম করতে চাইলে করবে, ভালো লাগলে করবে, না লাগলে করবে না, বাট আমি তো চাই না তার বদনাম করতে। বাট হ্যাঁ, তার প্রতি আমার অন্যরকম একটা ফিলিংস আছে, কাজ করে, যেহেতু সে আমাকে ওই টাইমটায় আমার পাশে ছিল, সব সময় আমার পাশে ছিল, আমাকে আগলে রেখেছিল। ওই যে বলে না, বিপদে যারা পাশে থাকে তাদের কখনো ভুলতে নেই। তো আমার প্রবলেমটা ওটাই, বিপদের সময় পাশে ছিল তো, যার জন্য ভুলতে পারি না, মনে পড়ে যায়, ঘুরে ফিরে মনে পড়ে যায়। আর আমি কী ছিলাম, আজকে কী হয়েছি, হয়তো আমার লাইফস্টাইলটা চেঞ্জ হয়ে গেছে, আগে অন্যরকম ছিলাম। যাই হোক, আমি নিজে থেকেই করেছি। ওই যে বললাম, ভালো থাকার চেষ্টা করি, কী করলে ভালো থাকবো, কী না করলে ভালো থাকবো না, এটাই। কথাগুলো এর জন্যই বলতে আসলাম যে তাকে অনেক অনেক শ্রদ্ধার সম্মান করতাম, তো তার মুখ থেকে এই কথাটা শুনেছি তো ভীষণ কষ্ট পেয়েছি, এটাই আর কি। হয় না, আমরা যাদেরকে ভালোবাসি তাদেরকে পাই না, মানে আমরা সবসময় যেটা চাই সেটা তো পাই না, কিছু কিছু ভালোবাসা দূর থেকেও হয়। আমিও সেটাই ভাবি, থাক না দূর থেকেই। আজ সে আমাকে খারাপ ভাবছে ভাবুক, বাট একদিন বুঝতে পারবে যে না, আমি খারাপ ছিলাম না। আমি অবশ্য প্রমাণও করতে চাই না যে আমি ভালো, আমি খুব ভালো, এটা আমি প্রমাণ করতে চাই না কাউকেই। ওই যে বললাম, তোমরা আমাকে কী চোখে দেখো কী ভাবো আমি জানি না, বাট আমার চোখে আমি খুব ভালো, আর আমার মা বাবার চোখেও খুব ভালো। তো নিজের কাছে নিজে ভালো থাকলেই হলো। আমি তো জানি আমি কী করে বেড়াচ্ছি না বেড়াচ্ছি, সেটা আমি খুব ভালো করে জানি। আমি এমন কোনো কাজ করি না যে সেখানে আমি মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না, বা সে আমাকে বলতে পারবে না rumpa তুই এটা কেন করলি, তুই ওটা কেন করলি। আমার সব জায়গায় যথেষ্ট সম্মান আছে। এমন না যে ariyan যাওয়ার পর পর আমি কোনো প্রপোজাল পাইনি, হ্যাঁ প্রচুর পেয়েছি প্রপোজাল, বিয়ের জন্য, শুধু প্রেম সম্পর্কের জন্য। আমি ইগনোর করেছি যতটা পেরেছি, আমার ভালো লাগে না।
Ariyan এর কাছ থেকেও আমি না অনেক কিছু শিখেছি, মানে কি বলবো, আগে এরকম ছিলাম না, অনেক কিছু শিখেছি। Ariyanও অনেক কিছু শিখিয়ে গেছে আমাকে, অনেক কিছু। তো সেখান থেকেই ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি। বাট যারা বদনাম করছো, বদনাম করার চেষ্টা করছো, জানি না তোমরা এটা করে কি পাচ্ছ বা কি পাও। আমি কোনোদিনও কারোর ক্ষতি করিনি আজ অব্দি, বাট মানুষ আমার ক্ষতি করে গেছে। জানি না কি পাই সবাই, বুঝতে পারি না। তো যাই হোক, এগুলোই বলার ছিল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও দিতে পারছি না যার জন্য সরি। এত ঠান্ডা, মানে ঠান্ডায় ভিডিও জাস্ট করতে পারছি না আমি। অনেক প্রবলেম হয়ে গেছে শরীরে, হাড়ের সমস্যা, নিঃশ্বাসের প্রবলেম, মাইগ্রেন, শ্বাসকষ্ট, অনেক অনেক প্রবলেম। আমার দোষ একটাই, আমি ডক্টর দেখাতে চাই না। একবার ডক্টরের কাছে গেছি, আমাকে ইসিজি করতে বলেছে বুকের, করি না। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।